রমজান ও রোজার ফজিলত এবং রমজান মাসের বিশেষ কিছু আমল, আমি এই বিষয়ের উপরে আপনাদের সামনে আলোচনা করব। সম্মানিত ভাইয়েরা আমার, হাদিস শরীফে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আকাশে রজবের চাঁদ দেখতেন, কিসের চাঁদ? রজব মাসের যখন চাঁদ উঠত, তখন থেকে একটা দোয়া আল্লাহর কাছে করতেন রমজানকে পাওয়ার জন্য। প্রসিদ্ধ একটি দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, বিশ্বনবীজি রহমাতুল লিল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে যখন পৃথিবীতে ছিলেন, তিনি যখন রজব মাসের চাঁদ দেখতেন, রজব মাসের চাঁদ দেখার পর থেকে নিয়ে আল্লাহর কাছে একটাই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহকে বলতেন, আল্লাহ আমাকে রজব মাসে আর শাবান মাসে বরকত দাও, আর আমাকে তুমি রমজান পর্যন্ত পৌঁছায় দাও। কান সুবহানাল্লাহ। রমজানের এত গুরুত্ব, এত ফজিলত, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসটা পাওয়ার জন্যে দুই মাস আগে থেকে আল্লাহর কাছে দোয়া করতেন। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? তাই আজকে আমি আমার আলোচনার বিষয়বস্তু নিয়েছি রমজান ও রোজার ফজিলত এবং রমজান মাসের বিশেষ কিছু আমল। আপনারা দোয়া করবেন আমি যেন উক্ত বিষয়কে সামনে রেখে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা আপনাদের সামনে কোরআন এবং হাদিসকে সামনে রেখে বলতে পারি। সম্মানিত ভাইয়েরা আমার, নবীজির একজন সাহাবী, তার নাম হলেন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীর নাম কি বলেন তো? হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ তারিখে, শাবান মাসের শেষ তারিখ, তারপরের দিন কি হবে? জোরে বলেন, জোরে বলেন, রমজান। তো সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, শাবান মাসের শেষ তারিখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলেন এবং একটা লম্বা ভাষণ দিলেন। ভাষণে তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, তোমাদের মাঝে এমন একটি মাস আসতেছে যা অত্যন্ত মর্যাদাশীল এবং বরকতময়। সুবহানাল্লাহ। তোমাদের মাঝে এমন একটি মাস আসতেছে যা অত্যন্ত মর্যাদাশীল এবং বরকতময়।
এই মাসটা কেন বরকতময়? একটা একটা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা শুরু করে দিলেন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসে রব্বুল আলামিন কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি রমজান মাসে কোরআন অবতীর্ণ করেছি। আমরা জিজ্ঞেস করলাম, রব্বুল আলামিন তুমি রমজান মাসে কোরআনুল কারীম অবতীর্ণ করলে কি জন্যে? আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, হুদাল লিন্নাস, আমি বিশ্ব মানব জাতিকে হেদায়েতের জন্য কোরআন নাজিল করেছি। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কোরআন নাজিলের কারণ রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের দুই নম্বর আয়াতের ভিতরে আরো স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনার উপরে কিতাব অবতীর্ণ করেছি এজন্যে যাতে করে আপনি কোরআন দ্বারা, আমার কিতাব দ্বারা মানব জাতিকে জাহিলিয়াতের অন্ধকার থেকে টেনে বের করে হেদায়েতের আলোয় নিয়ে আসতে পারেন। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, গোটা মানব জাতিকে হেদায়েত করার জন্য রব্বুল আলামিন যে কিতাব নাজিল করেছেন, এই কিতাব কোন মাসে নাজিল করেছেন? জোরে বলেন, কোন মাসে নাজিল করেছেন? রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। এই জন্য রমজান গুরুত্বপূর্ণ হয়ে গেছে কোন সুবহানাল্লাহ, মর্যাদাশীল হয়ে গেছে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, এই মাসে এমন একটি রাত্রি রয়েছে যে রাত্রটি হাজার মাসের চাইতে উত্তম। কোন সুবহানাল্লাহ। এই রমজানে এমন একটা রাত্রি রয়েছে যেটা হাজার মাসের চেয়েও উত্তম। সেটা কোন রাত্রি? সূরা কদরের ভেতরে আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। জোরে কন্যা আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদর হচ্ছে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম। এই মাসে আল্লাহর পক্ষ থেকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অসংখ্য ফেরেশতা নিয়ে পৃথিবীতে আগমন করেন। সুবহানাল্লাহ বলেন।
এবং ফজরের আজানের আগ পর্যন্ত তিনি গোটা পৃথিবীতে পর্যবেক্ষণ করেন, ঘোরাফেরা করেন। সুবহানাল্লাহ। এই রাত্রে কারা কোথায় কিভাবে ইবাদত বন্দিগি করতেছে, কারা কোথায় দোয়া করতেছে, ইস্তেগফার করতেছে, এইগুলো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু সাহাবায়ে কিছু ফেরেশতাদেরকে সাথে নিয়ে ঘুরে ঘুরে দেখেন। হাদিসের মধ্যে আসছে, এই রাত্রে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুমিন মুসলমান বান্দাদের সাথে, ইবাদতরত বান্দা বান্দিদের সাথে মুসাফা পর্যন্ত করেন। কোন সুবহানাল্লাহ। বলেন তো এই রাত্রটা কোন মাসে আছে? জোরে বলেন, জোরে বলেন। রমজান ছাড়া আরো এগারোটা মাস রয়েছে, মুহররম, সফর, এইভাবে এগারোটা মাস রয়েছে। বলেন তো রমজান মাসে অতিরিক্ত বিশ রাকাত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আচ্ছা, নামাজ যদি বেশি হয়, সেজদা যদি বেশি হয়, রুকু যদি বেশি হয়, তসবিহ তাহলিল যদি বেশি হয়, বেশি সওয়াব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এশার সতেরো রাকাত নামাজের সাথে যদি আরো বিশ রাকাত নামাজ যুক্ত হয়ে যায়, তাহলে সওয়াব কমে না বাড়ে? আমার ভাইরা, এই রমজান মাসে রব্বুল আলামিন এশার নামাজের সাথে তারাবির নামাজকে জুড়ে দিয়ে আমাদের জন্য সওয়াবের ব্যবস্থা করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভের জন্য এই মাসে একটি নফল ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা নফল ইবাদত করার কারণে একটা ফরজ ইবাদতের সওয়াব দান করে। কোন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এই মাসে একটা ফরজ আমল করে, আল্লাহ রব্বুল আলামিন রমজানের বাইরে সত্তরটা ফরজ ইবাদত করলে যে সওয়াব হয়, এই রমজান মাসে একটা ফরজ ইবাদত করার কারণে সত্তরটা ফরজের সওয়াব আল্লাহ পাক দান করে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বুকে হাত দিয়ে বলেন তো, রমজান ছাড়া অন্য কোনো মাসের ব্যাপারে এইরকম কোনো কি হাদিস আছে? জোরে বলেন, আছে? এইরকম কোনো হাদিস নাই। কোনো উলামায়ে কেরামও এই ধরনের বক্তব্য কি কোনোদিন দিছে? দেয় নাই। তাহলে বোঝা গেল রমজান মাসে একটা নফল ইবাদত করলে ফরজের সমান সওয়াব পাওয়া যায়, আর একটা ফরজ ইবাদত করলে রব্বুল আলামিন সত্তরটা ফরজের সওয়াব দান করে। কোন সুবহানাল্লাহ। এই জন্য রমজানের গুরুত্ব, মর্যাদা, বরকত বেড়ে গিয়েছে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসটা হলো সবরের মাস। রমজান মাস আমাদেরকে ধৈর্য শিখায়, সবর শিখায়। কথা বলেন ঠিক কিনা? ওই যে আপনি সকালবেলা সেহরিতে খান, আর সারাদিন কি কোনো খাওয়া দাওয়া আছে? যদি ক্ষুধা লাগে, তৃষ্ণা লাগে, যদি মন চায় যে আমার পানির পিপাসা লেগেছে, আমাকে ক্ষুধা লেগেছে, আপনি কি খাইতে পারেন? ধৈর্য ধারণ করে থাকেন। আল্লাহর নবীজি বলে, এটা হচ্ছে সবরের মাস। রমজান মাস আমাদেরকে সবর শিক্ষা দেয়, আমাদেরকে ধৈর্য ধারণ করা শিক্ষা দেয়। আর যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, যে ব্যক্তি সবর করে, তার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতে থাকে। কোন সুবহানাল্লাহ।
তাহলে রমজান আমাদেরকে কি শিক্ষা দেয়? সবর, ধৈর্য ধারণ করার শিক্ষা দেয়। কারণ সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসটা হচ্ছে সহানুভূতির মাস। কিসের মাস? সহানুভূতির মাস, সহমর্মিতার মাস। এই মাসে বড়রা ছোটকে সহানুভূতি দেখাবে, ধনী লোকেরা গরিব লোকদেরকে সহানুভূতি দেখাবে, একজন রোজাদার আর একজন রোজাদারকে সহানুভূতি দেখাবে, দরদ দেখাবে, মায়া দেখাবে। এই মাসে মালিক তার কর্মচারীদের প্রতি সহমর্মিতা দেখাবে, দয়া দেখাবে। এই মাসে একজন মনিব তার গোলামদের প্রতি দয়া দেখাবে, তাদের কাজের বোঝা হালকা করে দেবে, তাদের সাথে দয়া প্রদর্শন করবে তাদের প্রতি। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে যে ব্যক্তি তার কর্মচারীদের কাজের বোঝা হালকা করে দিবে, যে মনিব তার গোলামের কাজের বোঝা হালকা করে দিবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে গুনাহ তার গুনাহ খাতা মাফ করে দিবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবে। কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, রমজান মাসে যদি কোনো মনিব, কোনো মালিক যদি এই কাজটা করে, তার যে কর্মচারীরা রয়েছে তাদের কাজের বোঝা হালকা করে দেয়, তাহলে আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা কি দেখি, রমজান মাসে কিছু খাটাস মার্কা মনিব রয়েছে, মালিক রয়েছে, তারা রোজা থাকে এবং কর্মচারীদের উপরে কাজের বোঝা চাপায় দেয়। কথা বলেন ঠিক কিনা? আর যদি কোনো কিছু বলা হয় সঙ্গে সঙ্গে বলে আমি রোজা আছি, মেজাজ খারাপ আছে। কথা বলেন ঠিক কিনা? উনি একাই রোজা আছে না, তার কর্মচারী যিনি তিনিও রোজা আছে। তাহলে তিনি যে রোজা আছে, তিনি যে কষ্ট পাচ্ছে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতেছে, তৃষ্ণার যন্ত্রণা সহ্য করতেছে, ওই তার কর্মচারী করতেছে না? আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথাটাও বলে দিলেন মনিবদেরকে, ও মনিবেরা, ও মালিকেরা, তোমরা তোমাদের কর্মচারীদের উপরে জুলুম করবে না, বোঝা চাপাই দিবে না। রমজান মাসে তোমরা তোমাদের কর্মচারীদের উপরে বোঝা হালকা করে দাও। যদি হালকা করে দাও, রব্বুল আলামিন তোমাদের গুনাহ খাতা মাফ করে দিবেন এবং জাহান্নাম থেকে মুক্তি দিবেন। কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, যারা আমার বক্তব্য শুনতেছেন, আমাদের মধ্যে যদি কেউ মনিব থাকেন, কেউ মালিক থাকেন, আল্লাহ পাক যদি কাউকে টাকাওয়ালা বানায় থাকে, যাদের আন্ডারে এরকম মানুষ কাজ করে, আল্লাহর হস্তে রমজান মাসে তাদের প্রতি কোনো জুলুম নির্যাতন করবেন না। করবেন নাকি? জোর বলেন, করবেন নাকি? আল্লাহর হস্তে রমজান মাসের জন্য তাদের কাজের বোঝা হালকা করে দিবেন। যদি হালকা করতে পারেন তাহলে রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দেবে এবং আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। কোন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, এরপরে রব্বুল আল এরপরে আল্লাহর নবীজি বলেন, যে ব্যক্তি এই মাসে কোন রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিনটা পুরস্কার দান করবে। সুবহানাল্লাহ। রমজান মাসে কোন ব্যক্তি যদি কোন রোজাদারকে ইফতার করায়, আল্লাহ কয়টা পুরস্কার দান করবে? তিনটা পুরস্কার দান করবে। এক নম্বরের পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ খাতা মাফ করে দিবেন। দুই নম্বরের পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেবেন। তিন নম্বরের পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোজাদারকে যে সওয়াব দান করবেন, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক ইফতার খাওয়ানোর কারণে তাকে দান করবেন। কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার। গুনাহ মাফ করে দেবেন, জাহান্নাম থেকে মুক্তি দেবেন, এবং আপনি যাকে ইফতার খাওয়ালেন ওই ব্যক্তি রোজা থেকে যে সওয়াব পাইছে, আপনি ইফতার খাওয়ানোর কারণে ওই ব্যক্তির সমপরিমাণ সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এতে করে যে ব্যক্তি ইফতার খাইলো তার সওয়াবের কোনো কমতি হবে না, তার রোজারও কোনো ক্ষতি হবে না। কিন্তু আমাদের সমাজের ভিতরে একটা ভুল প্রথা রয়েছে, অনেক রোজাদার এমন আছে অন্যের ইফতার খায় না। কেন খায় না জানেন? মনে করে আমি যদি অন্যের খানা পিনা দিয়ে যদি ইফতার করি তাহলে আমার রোজার সওয়াব সে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? আচ্ছা বলেন, এটা কি সত্য কথা না মিথ্যা কথা? কোনো সমস্যা হবে রোজার? বরং আমি মনে করি প্রত্যেকটা রোজাদারের এটা উচিত একজন রোজাদার ভাইকে সাথে নিয়ে ইফতার করা, অন্যের ইফতার খাওয়া, অন্যকে ইফতার খাওয়ানো। কথা বলেন, আপনি একজনের ইফতার খাবেন আর একজনকে ইফতার খাওয়াবেন, উনি আপনার রোজা রাখার সওয়াব পাবে, আপনি তার রোজা রাখার সওয়াব পাবেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভান্ডারের ভিতরে সওয়াবের কোনো অভাব নাই, উজরতের কোনো অভাব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় বান্দাদেরকে শুধু দিতেই থাকেন। সুবহানাল্লাহ। তিনি বেহিসাব দান করেন। আমরা মানুষ টাকা খরচ করতে কার্পণ্য বোধ করি, রব্বুল আলামিন কার্পণ্য বোধ করেন নাকি? জোরে বলেন, করেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন কার্পণ্য বোধ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় বান্দাকে উজাড় করে দেন। কান সুবহানাল্লাহ। যে চায় সে আল্লাহর কাছ থেকে পায়, যে চায় না রব্বুল আলামিন তার উপর নারাজ হয়ে যায়। ঠিক কি না ঠিক? দুনিয়ার মানুষের কাছে আমরা যখন একবার চাই দেয়, দুইবার চাই দেয়, তিনবার যখন চাই দেয়, চতুর্থবারের বেলা মন খারাপ করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু রব্বুল আলামিনের কাছে বান্দা যখন একবার চায় আল্লাহ দেয়, আবার যখন চায় আবার দেয়। এভাবে চাইতে চাইতে বান্দা যখন চাওয়া বাদ দিয়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে নারাজ হয়ে যায়। কন্যা উজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাকের কাছে চাইতে পারবেন তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, বলতেছিলাম এই সওয়াবের ঘটনা যখন আল্লাহর নবী সাহাবীদের সামনে বর্ণনা করলেন যে ইফতার খাওয়ালে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ খাতা মাফ করে দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দেবেন। এরপরে যাকে রোজ ইফতার করালো ওই ব্যক্তি রোজা থেকে যে সওয়াব পাইছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমপরিমাণ সওয়াব তাকে দান করবেন। এই ফজিলতের কথা শুনে সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এমন ব্যক্তিরাও রয়েছে যারা আরেকজনকে ইফতার করাবে এই সামর্থ্য নাই, তাহলে কি হবে? সুবহানাল্লাহ বলেন। দেখছেন, সাহাবীরা সঙ্গে সঙ্গে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ইফতার করানোর কথা বলতেছেন, আমাদের মধ্যে এমন অনেক দরিদ্র ব্যক্তি রয়েছে, অনেক দরিদ্র সাহাবী রয়েছে, তারা তো আরেকজনকে ইফতার করাতে পারবে না, সেই ক্ষমতা নাই, সেই সামর্থ্য নাই, তাহলে কি হবে? তাহলে কি সেই রকম সব থেকে বঞ্চিত হয়ে যাবে, মাহরুম হয়ে যাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, আমি তোমাদেরকে এই কথা বলি নাই যে একজন রোজাদারকে পেট ভর্তি করে খাওয়াতে হবে। সুবহানাল্লাহ। আমি তোমাদেরকে এই কথা বলি নাই যে একজন রোজাদারকে ইফতার করানোর সময় পেট ভর্তি করে খাওয়া হবে, খাওয়াতে হবে। বরং আমি বলি, তোমরা যদি একটা খেজুর দিয়ে কোনো রোজাদারকে ইফতার করাও, অথবা এক ঢোক পানি পান করাও, অথবা এক চামচ দুধ পান করাও, তার উপরে রব্বুল আলামিন উক্ত ফজিলত তোমাদেরকে দান করবে। কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, কয়টা কথা বললেন? একটা খেজুর যদি খাওয়াও, অথবা এক ঢোক পানি পান করাও, অথবা এক চুমুক দুধ যদি তাদেরকে পান করাও, তারপর রব্বুল আলামিন তোমাদেরকে সেই সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এখানে পানির কথা রয়েছে, পানির স্বতন্ত্র একটি হাদিস রয়েছে আল্লাহর নবীজির রমজান মাসের ব্যাপারে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাকা সাইমান, রমজান মাসে কোনো ব্যক্তি যদি একজন রোজাদারদেরকে পানি পান করায়, একজন রোজাদারকে পানি পান করায়, তাহলে সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান, কিয়ামতের দিন রব্বুল আলামিন আমার হাউজে কাউসার থেকে তাকে শরাব পান করাবে। কোন সুবহানাল্লাহ। লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, আর যে ব্যক্তি হাউজে কাউসার থেকে পানি পান করবে, যে ব্যক্তি আমার কাউসার থেকে হাসরের ময়দানে পানি পান করবে, শরাব পান করবে, ওই ব্যক্তি জান্নাত যাওয়ার আগ পর্যন্ত তাকে আর পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। রমজান মাসের ফজিলত দেখলেন? সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা যারা আমার বক্তব্য শুনলেন, যদি বুঝে থাকেন তাহলে বলেন তো রমজান মাসে বেশি বেশি ইবাদতের দরকার আছে না নাই? আর একজন রোজাদারকে ইফতার খাওয়ানোর দরকার আছে না নাই?
তাদেরকে সাথে নিয়ে ইফতার খাবার দরকার আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, আমরা দেখি রমজানের শেষের দিকে বাপ তার মেয়ের বাড়িতে সেমাই পাঠায়, পাঠায় কি পাঠায় না? ভাই তার বোনের বাড়িতে সেমাই পাঠায়, নাস্তা পাঠায়, হাদিয়া পাঠায়। অথচ পহেলা রমজান থেকে নিয়ে একদম সাতাইশে ছাব্বিশে রমজান পর্যন্ত বোনের কোনো খোঁজ খবর নাই। শেষের দিকে এত ইফতার যায়, এত নাস্তা পানি যায় যে ঈদের পরেও নাস্তা পানি খায়া শেষ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমি বলি, আপনারা রমজানের শেষের দিকে ইফতার দেবেন না, আপনার রমজানের শুরুর দিকে ইফতার দেবেন। বলবেন যে হুজুর কাপড় চোপড় তাইলে কবে দেব? বোনের বাড়িতে গিয়ে বলবেন, বেটির বাড়িতে গিয়ে বলবেন যে রমজানের শুরুতে ইফতার দিলাম, সিরা দিলাম, মুড়ি দিলাম, খেজুর দিলাম, বুট দিলাম, ছোলা বুট দিলাম, তেল দিলাম, যা দেওয়ার দিলাম, কিন্তু রমজানের শেষের দিকে এসে লুঙ্গি পাঠাবো, কাপড় পাঠাবো, পারবেন তো ইনশাল্লাহ? এই কথাটা কেন বললাম? সম্মানিত ভাইরা আমার, রমজানের শুরুর দিকে যদি আপনি আপনার মেয়ের বাড়িতে, আপনার বোনের বাড়িতে, আপনার আত্মীয় স্বজনের বাড়িতে অথবা গরিব দুঃখীদের মাঝে যদি আপনি সেমাই চিনি বিতরণ করেন অথবা ইফতার বিতরণ করেন, তাহলে যতদিন পর্যন্ত রমজানের ভিতরে তারা সেই ইফতারগুলো খাবে, ব্যবহার করবে সারা এবং রোজা রাখবে, আপনি ইফতার পান করার, ইফতার খাওয়ানোর কারণে আপনি তাদের সব তাদের রোজা রাখার সব পরিমাণ সমান আপনি সওয়াব পাবেন। কান সুবহানাল্লাহ। আপনার দেওয়া ছোলা বুট দিয়ে ইফতার করবে, সওয়াব পাবেন না? নাই পাবেন না কি পাবেন না? জোরে বলেন, পাবেন কি পাবেন না? আপনার দেওয়া সেমাই দিয়ে ইফতার করবে, আপনি ইফতার করানোর সওয়াব পাবেন। আপনার দেওয়া খেজুর দিয়ে ইফতার করবে, আপনি ইফতার করার সওয়াব পাবেন কি পাবেন না? জোরে বলেন, পাবেন কি পাবেন না? সম্মানিত ভাইয়েরা আমার, ওয়াজ যদি বুঝতে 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 পারেন তাহলে আপনাদেরকে এটা বিশ্বাস করতে হবে আল্লাহর নবীজির হাদিস সত্য, আমাদেরকে হাদিসের উপরে আমল করা চাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন রমজানের ফজিলত বুঝে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। এই যে যে কথাগুলি আমি আপনাদের সামনে এতক্ষণ ধরে বললাম, এগুলো কি আমার নিজস্ব কথা না নবীজির হাদিস থেকে বললাম? জোরে বলেন। তাহলে রমজান মাসে একটা নফল ইবাদত করলে কিসের সওয়াব পাওয়া যায়? একটা ফরজের সওয়াব পাওয়া যায়। আর একটা ফরজের ইবাদত করলে, সোয়াত্তরটা ফরজ ইবাদত করলে যে সওয়াব হয় রমজানের বাইরে, সেই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে? দান করে। সম্মানিত ভাইয়েরা আমার, রোজার ফজিলতের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিয়াত উম্মতি খামসা খিসালিন ফি রমাদান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানকে কেন্দ্র করে রব্বুল আলামিন আমার উম্মতকে এমন পাঁচটি জিনিস দান করছেন, এমন পাঁচটি বৈশিষ্ট্য, এমন পাঁচটি ফজিলত দান করছেন যা অন্য কোন উম্মতকে রব্বুল আলামিন দান করেন নাই। কান সুবহানাল্লাহ। পাঁচটি জিনিসের এক নম্বর বিষয়টা হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুলুবু ফামিস আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতকে যে পাঁচটি বিষয় দান করেছেন রমজানকে কেন্দ্র করে, তার এক নম্বর বিষয় হলো খুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস। আল্লাহর নবীজি বলেন, আমার রোজাদার উম্মতের মুখের দুর্গন্ধ আল্লাহ রব্বুল আলামিনের কাছে মিশক আম্বরের চেয়েও বেশি প্রিয়। কান সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, রমজান মাস সারাদিন রোজা থাকার কারণে মানুষ যে না খায়, না খাওয়ার কারণে মুখে একটা গন্ধ আসে না? বলেন আসে কি আসে না? আল্লাহর নবীজি বলতেছেন যে এই মুখের গন্ধটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুগন্ধির চেয়েও বেশি প্রিয়। সুবহানাল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। অথচ একজন রোজাদার যদি আরেকজন মানুষের সামনে কথা বলে বা একজন রোজাদারের সামনে কথা বলে, তখন মুখ থেকে একটা গন্ধ আসে কি আসে না? জোরে বলেন আসে কি আসে না? যুবক ভাইদের কম হয়, বৃদ্ধ বাবাজি যারা আছে তাদের মুখের দুর্গন্ধটা কিন্তু অসহনীয় দুর্গন্ধ, আপনি আমি সহ্য করতে পারি না। মনে করি মুখ গন্ধ করতেছে, বলি ভাই একটু দূরত্ব বজায় রেখে কথা বলেন, আপনার মুখ গন্ধ করতেছে। লোকটা জবাব দেয়, ভাই রোজা থাকার কারণে মুখে গন্ধ হয়েছে। আমরা মানুষ হয়ে একজন রোজাদারের মুখের গন্ধ সহ্য করতে পারি না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আমাদেরকে জানাই দিচ্ছেন যে তোমার এই মুখের দুর্গন্ধটা আল্লাহ রব্বুল আলামিন বড় পছন্দ করে, আল্লাহর কাছে মিশক আম্বরের চেয়েও দামি আতরের চেয়েও বেশি প্রিয়। সুবহানাল্লাহ। এই ফজিলতটা, এই বৈশিষ্ট্যটা আল্লাহ তাআলা আর কোন উম্মতকে দান করেন নাই, দয়া করে মেহেরবানি করে শেষ নবীর উম্মতকে দান করছে, আমাদের মতো গুনাহগারদেরকে দান করছে। কোন সুবহানাল্লাহ। এটা হলো এক নম্বর ফজিলত। এর অনেক ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, আমি ব্যাখ্যায় যাব না। দুই নম্বর ফজিলতটা বর্ণনা করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতাস্তাগফিরু লাহুমুল হিতানু হাত্তা ইফতিরু। সমুদ্রের মৎস্যগুলো একজন রোজাদারের জন্য ইফতারের আগ পর্যন্ত দোয়া করতে থাকে। কোন সুবহানাল্লাহ। ভাইরা, আমরা রোজা থাকি আর সমুদ্রের মাছগুলি আমাদের জন্য আল্লাহর কাছে মাফ চায়, আমাদের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকে। কোন সুবহানাল্লাহ। দুই নম্বরের পুরস্কার হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা যদি রোজা থাকে তাহলে এই রকম রোজাদারদের জন্য সমুদ্রের ভিতরে যে মাছগুলি রয়েছে তারা ইফতারের আগ পর্যন্ত দোয়া করতে থাকে। কোন সুবহানাল্লাহ। আমরা রোজা থাকি আর আমাদের জন্য দোয়া করে কে? সমুদ্রের মাছ। কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তিন নম্বরে আল্লাহর নবীজি বলেন, ওয়ায়ুযায়্যিরুল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লা ইয়াউমিন জান্নাতাহু সুম্মা ইয়াকুলু ইউশিকু ইবাদিয়াস সালিহুন আন ইউলকু আনহুমুল মুআনাতা ওয়া ইয়াসিরু ইলাইহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারদের জন্য রব্বুল আলামিন জান্নাতকে সুসজ্জিত করতে থাকে আর জান্নাতকে বলতে থাকে, ও জান্নাত শোনো, খুব তাড়াতাড়ি আমার বান্দারা দুনিয়ার সমস্ত দুঃখ কষ্টকে লাথি মেরে জমিনে ফেলাই দিয়ে তোমার ভেতরে আসবে। কন সুবহানাল্লাহ। কয় নম্বর বৈশিষ্ট্য? জোরে বলেন কয় নম্বর? তিন নম্বর। সময় স্বল্পতার কারণে ব্যাখ্যায় যাইতে পারতেছি না। চতুর্থ নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতুসাফফাদু ফীহি মারাদাতুশ শায়াতিন। এই মাসে আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে আবদ্ধ করে রাখে, যাতে করে রমজানের বাইরে একটা শয়তান একটা মানুষকে যেভাবে প্ররোচিত করত, ধোকা দিত, গোমরা করত, গুনার কাজে লিপ্ত করত, রমজান মাসের ভিতরে তাকে আবদ্ধ করার কারণে রমজান মাসে সে মানুষকে গুনার কাজে লিপ্ত করাতে পারে না। কন সুবহানাল্লাহ। পঞ্চম নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুগফারু লাহুম ফি আখিরি লাইলিহি। রমজানের শেষ রাত্রে আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতের সমস্ত রোজাদারদেরকে মাফ করে দেন। কোন সুবহানাল্লাহ।